আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আমি এখন ডিউটিতে। আজকে দুবাই দেখেন ফাটাফাটি রোদ, রোদে আজকে মানে ফাটালিতেছে। তো আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমি ছোট্ট একটা ব্লগ তৈরি করতেছি আজকে। ভিডিওটা কেমন হয় অবশ্যই জানাবেন। তো বেশি দূরে দূরে যেয়ে ভিডিও করতে পারি না, কারণ বেশি সময় আমার হাতে নেই, একটু দূর সময় থাকে। ওই সময়ের ভিতরে যাক আমি ডিউটিতে আইতে যাইতে আইতে যাইতে আর মনে করেন কাজের ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও করি, ঠিক আছে? তো আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন কি অবস্থা হয়, ঠিক আছে? কারণ আমি ঘুরতে ঘাটতে পারি না, অন্য অন্য জায়গা যেতে পারি না। দেখেন, এটা হচ্ছে আরবির ঘর, এখানে একটা গার্ডেন আছে সামনে দিয়ে, যে ভিআইপি গাড়ি এগুলা, বুঝছেন না? আরবির ঘর এগুলা। জানি না আজকে শুক্রবার জুম্মার নামাজ এই প্রবাসের মাটিতে কে কয়জনে জুম্মার নামাজ আদায় করছে। এরকম ব্যস্ততার মাঝে মনে করেন আমি ভিডিও টিডিও বানাই, একটু একটু ভিডিও বানাই, তো মানুষে বহুত রকমের বহুত রকমের কথাবার্তা বলে, ইয়ার্কি টিয়ার্কি মারে, তো মারুক না, সমস্যা নাই। আমরা যখন আমরা নতুন কাজ করি তখন মানুষে ইয়ার্কি টিয়ার্কি। এই দেখেন গাড়িগুলা, আরবি গাড়িগুলা মানে কত ভিআইপি ভিআইপি গাড়ি দেখছেন? মানে এই দেশের গাড়ি কইতে হইব, সস্তা হইলেও কিন্তু গাড়ি একদম ভিআইপি গাড়ি চালাই। আর যে আবার খাজুর গাছটা দেখছেন কি সুন্দর করে কাটছে, দেখছেন খাজুর গাছগুলো? মানে বহুত সুন্দর করে খাজুর গাছগুলো কাটা। দেখেন, এটাতে সিজনে আপনার খাজুর ধরে, খাজুর অটাই ধরে থাকে, বুঝছেন? গাড়িগুলা মাশাআল্লাহ বহুত সুন্দর, খাজুর গাছগুলা অনেক সুন্দর লাগে। তো আমি সবাই আমার ভিডিওটা দেখবেন, কারণ আমি এত কষ্ট করে ডিউটির ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও বানাই, ভিডিও বানাই সবার একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। এই আমার এখানে দেখবেন বহুত সুন্দর গাড়িগুলা কি অবস্থা দেখছেন নি? মানে এত গাড়ি কইয়া লাভ নেই। ওই সাইডে দেখেন রাস্তার এই গাছটির যে ওই পাশে, ওই পাশে একটা রোড আছে, একটা দিয়ে যায় একটা দিয়ে আইয়ে, মানে এত স্পিডে গাড়ি চলে সীমানা। এটা হচ্ছে মেইন রোড, বুঝছেন না? আর এইটা যেটা, এটা হচ্ছে তো আপনার মনে করেন ছোটখাটো আর কি। এদিকে মনে করেন দোকানপাট আছে, দোকানপাটের গাড়ি টাড়ি এখানে পার করা, ঠিক আছে? আর এটা হচ্ছে দান বাক্স, এটা হচ্ছে দান বাক্স, এটাতে আপনারা কিছু চাইলে কিছু দান করতে পারেন, ঠিক আছে? দান বাক্স বলে এটা। আর দেখেন এই যে এইগুলো হচ্ছে সব দোকান, সব দোকান আছে। শুক্রবার এই জন্য দোকানপাটগুলো সবগুলো বন্ধ, স্বর্ণের দোকানগুলো, ঠিক আছে? আর এটা একটা খাজুর গাছ, এখানে আমি প্রত্যেকটা সময় বইয়া বইয়া বা খাড়ে খাড়ে একটা একটা ভিডিও বানাই। এই খাজুর গাছটাতে সিজনে খাজুর ধরবো ইনশাল্লাহ। একটা কথা মনে রাখবেন, যেই কোনো জিনিস আপনি যত্ন করবেন, আপনার রত্ন মিলবে। আপনি গাছটা ছোট হইলে কি হইছে, কিন্তু আপনি যত্ন করলে আপনার এটাতে আপনার রত্ন দিবে এক সময়, ঠিক আছে? এটাতে সিজনে খাজুর ধরে। অবশ্যই যদি আমি থাকি, যদি সিজন আসে খাজুর ধরে, অবশ্যই আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে খাজুর গাছ।
আর এগুলো হচ্ছে বিল্ডিং। আর কইয়া লাভ নাই, কি কইতাম আর, বেশি একটা দূরে যাইতে পারি না, সুন্দর সুন্দর ভিডিও করতে পারি না, এই জন্য আমাদের ভিডিও মানুষে দেখেও না, ঠিক আছে? মানুষের ভিডিও সিডিও একটু কম দেখে। আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আমি ডিউটির মধ্যে পৌঁছে গেছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share তো করবেনই, আর কমেন্টের মতামত জানাবেন কিরকম হয়, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।